বাড়িতে দুই একদিন কড়াইতে রান্না করলে সেই কড়াইগুলো দাগযুক্ত হয়ে যায়, চারপাশটা হলুদ হয়ে যায়, দেখতে একটু ভালো লাগে না। আর বিশেষ করে অ্যালুমিনিয়ামের কড়াইগুলো একদিন রান্না করার পরই দেখা যায় যে চারপাশটা অনেক হলুদ হয়ে গেছে, দাগ পড়ে গেছে, যেমনটা এই কড়াইটার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেই ভিডিওটি হচ্ছে দাগযুক্ত কড়াইকে কিভাবে অল্প সময়ের মধ্যে দাগমুক্ত করা যায়। আর সমস্যা যেহেতু আছে, সমাধান নিশ্চয়ই আছে, সেই সমাধানটাই আজকে আমি করে দেখাবো। তো এখন আমি দেখেন সমাধান হিসেবে এখানে নিয়েছি তেঁতুল। আজকে এটা ম্যাজিকের মতো কাজ করবে এই তেঁতুল। আর এর সাথে আরও কিছু উপকরণ আমি নিব। আগে আমি তেঁতুল দিয়ে কড়াইটা ভালোভাবে ম্যাসাজ করে নিব। এভাবে একটু বেশি পরিমাণে তেঁতুল নিতে হবে। তেঁতুলগুলো নিয়ে তারপর হচ্ছে ভালোভাবে কড়াইটা ম্যাসাজ করতে হবে কিছুক্ষণ। এভাবে কড়াইটা ম্যাসাজ করে নিচ্ছি। এরপরে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। এখন আমি যে উপকরণগুলো অ্যাড করব সেগুলো দেখিয়ে দিচ্ছি। আমি এখানে এক চামচ গুঁড়া সাবান নিয়েছি এবং এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ লবণ, এগুলো নিয়েছি। এরপরে আমি একটু ভিনেগার দিয়ে দেব। এরপরে হচ্ছে এটা সুন্দরভাবে মিক্স করে কড়াইটা ভালোভাবে ম্যাসাজ করে নেব। সুন্দরভাবে ম্যাসাজ করে নিচ্ছি। এই যে ভালোভাবে ম্যাসাজ করা হয়ে গেছে। দেন আমরা নেক্সট স্টেপে যাব।
এখন হালকা একটু পানি দিয়ে দিলাম। এরপর হচ্ছে এটা গরম করে নিব। এখন একটু তাপ দিলে হচ্ছে যে দাগটা সেটা একদমই উঠে আসবে। এই অবস্থায় একটু গরম করে নিব কড়াইটা। এরপরে আমরা গুঁড়ো দিয়ে ভালোভাবে ঘষে পরিষ্কার করে নিব। এভাবে করে গুঁড়া দিয়ে সুন্দরভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। এতে করে কড়াই একদমই ক্লিন হয়ে যাবে। গরম দেওয়ার কারণে হচ্ছে দাগগুলো একদমই নরম হয়ে গিয়েছে এবং এখন ঘষা দিলেই ভালোভাবে এটা উঠে আসবে। এই যে দেখুন, দাগগুলো কিন্তু উঠে গিয়েছে। এবারে কড়াইটা পানি দিয়ে ক্লিন করে নিচ্ছি। দেখুন একদমই চকচকে হয়ে গেছে, আর সেই হলুদ দাগগুলো নেই। আর এই দাগ সাধারণত যদি আমি সাবান দিয়ে বা ভিম দিয়ে ধুয়ে নিতাম তাহলে কখনোই পরিষ্কার হতো না। এই প্রসেসিংয়ের কারণে কড়াইটা এরকম ঝকঝকে হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার কড়াইটা কতটা চকচকে হয়েছে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এবারের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।